bhoot.com presents Debantor with RJ Russell.
আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ সাবিত আলম বলছি ময়মনসিংহ বিভাগ থেকে। আমি আজকে যেই ঘটনাটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেই ঘটনাটি আমাকে বলেছেন মমিন সাহেব নামের একজন বয়স্ক ব্যক্তি। চলুন ওনার ভাষাতেই শোনা যাক। আমার নাম মমিন। গ্রামের সবাই হাজি মুমিন চাচা বলেই ডাকে, কিন্তু এই রাতের কথা আমি এখনো ভুলিনি, যার কথা তোমাদেরকে বলবো। তখন আমার বয়স মাত্র 30, শক্তপোক্তই ছিলাম, ভয় বলতে কিচ্ছু চিনতাম না। কিন্তু সেই রাতে আমি বুঝেছি মানুষ আসলে সবকিছু জানে না। ঘটনাটা আজ থেকে প্রায় 35 বছর আগের হবে। চৈত্র মাস, শুকনো হাওয়া বইছিল। আমি খালার বাড়ি থেকে ফিরছিলাম সন্ধ্যের পর, হাতে একটা হ্যারিকেন। রাস্তা তখন কাঁচা। আমাদের পশ্চিমের দিকে বাঁশঝাড়টা পার হয়ে যেতে হয়। বাঁশঝাড়ের কাছে যেতে অদ্ভুত এক নীরবতা টের পেলাম। পাখির ডাক নেই, বাতাস নেই। এমন সময় ঝোঁকের ফাঁক দিয়ে একটা মেয়ে বের হচ্ছে সাদা জামা পরে। আমি জিজ্ঞেস করলাম, মা তুমি কোথায় যাচ্ছ? তুমি কি একা? সে কিছু বলে না, ধীরে ধীরে এগিয়ে আসে। হ্যারিকেনের আলোতে মুখটা ফেলে দেখি ওর পা উল্টো, আর চোখ পড়তেই বুঝলাম ওটা মানুষ নয়। গলা দিয়ে ফিস ফিস করে বলে, তুই জানিস আমার রাস্তা কে নিল? আমি আর দাঁড়াতে পারি না, দৌড় দিলাম হেরিকেন ফেলে। বুক ধরফর করতে করতে বাড়িতে গিয়ে অজ্ঞান হয়ে গেলাম। এরপর আমার 3 দিন জ্বর ছিল। হুজুর এসছিল, পানি পড়া দিয়ে তাবিজ দিল, ঠিক হয়ে গিয়েছিলাম। এরপর আমার এই ঘটনা শুনে আমার নাতি শাওন জিজ্ঞেস করে, দাদু তারা কি এখনো আছে? আমি বলি, ওরা তো হারায় না, শুধু বদলায়। আগে বাঁশঝাড়ে থাকতো, এখন হয়তো বা আশেপাশে। এই কথাটা ভুলে যেও না। এই ছিল আমার ঘটনা। আসসালামু আলাইকুম।